একুশ বাইশ তেইশে ফুরফুরাতে ঔরস হয়। এই ঔরস একবার দাদা হুজুর পীর কেবলা বক্তব্য রাখছিলেন। বক্তব্য রাখতে রাখতে হঠাৎ করে দাদা হুজুর পীর কেবলা উঠে দাঁড়িয়ে গেলেন। বলছেন কেন? বলছে দাদা হুজুর পীর কেবলা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পেলেন যে আল্লাহর নবী আবু বক্কার, উমার, উসমান আর আলী টোটাল পাঁচজন furfura শরীফে এসেছেন দাদা হুজুরের সঙ্গে দেখা করতে। আচ্ছা, এটা কি জ্ঞান সম্পূর্ণ মানুষের কথা হতে পারে বলে মনে হয়, না কোনো পাগল? হ্যাঁ, পাগল। আর মানুষ কি বলছে? না রে তাকবীর, আল্লাহু আকবার। আসলে ও কিছুই বোঝে না। কি আশ্চর্য ব্যাপার। এইসব ভণ্ডামি থেকে বাঁচানোর জন্য আলেম ওলামাদেরকে শিরকের ব্যাপারে খুব জবরদস্ত বক্তব্য রাখতে হবে, খুব জবরদস্ত। আপনার স্ত্রী খুব সুন্দরী, মারাত্মক সুন্দরী, মানে মাথার চুলগুলো যেমন, ঠোঁট তেমন, চোখ তেমন, দেখে কোনজন। পাঁচশো টাকা মোহর দিয়ে বিয়ে করেছেন। আপনার স্ত্রী আপনি যখন কাজে থেকে বাড়ি আসেন তখন মিষ্টি করে হাসে। আপনার স্ত্রীকে আপনি দিয়েছেন পাঁচশো টাকা মোহর, ইমাম সাহেবকে ডেকে বিয়ে পড়িয়েছেন। আচ্ছা, আপনার স্ত্রীর চুল সুন্দর, আপনার স্ত্রীর বডিটা সুন্দর, তার মুখশ্রী সুন্দর, তার নাক চোখ ভালো। আচ্ছা, ওর যে টোটাল বডিটা খুব সুন্দর, এতে আপনার চুল পরিমাণ স্বামী হিসাবে কোনো অবদান আছে? আছে? নাই। এটা কার দেওয়া দান? আল্লাহর দেওয়া দান। আপনার স্ত্রীর প্রতি আপনার অবদান কি? না, বাজারে ঘুরতে গেছিলেন, বোলপুর থেকে একটা ফেয়ার লাভলি কিনে নিয়ে এসেছেন, দুটো কাঁচের চুড়ি কিনে দিয়েছেন, আর না আর দিয়েছেন একটা লাল ফিতে, যাদের টাকা একটু বেশি আছে দুটো কানের দুল করে দিয়েছেন, তাই তো? আর কিছুর আপনার অধিকার নেই। আপনি হঠাৎ করে একদিন বাড়িতে এলেন, এসে দেখছেন আপনার স্ত্রী ঘরের দরজা দিয়ে আপনার ছোট ভাইকে নিয়ে ঘরের ভিতরে ফিচির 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 করে গল্প করছে, কেউ নেই। আপনি এটাও দেখলেন যে আপনার স্ত্রী গায়ে তেমন ভাবে ভালো কাপড় জড়ানো নেই, একটু যেন আগলা আগলা ভাব, এটা আপনি হঠাৎ করে দেখতে পেলেন। আচ্ছা বলুন তো, কোনো স্বামী যদি তার স্ত্রীকে গোপনে তার ভাইয়ের সঙ্গে এই অবস্থায় দেখে, তার মাথা ঘুরবে কি ঘুরবে না? ঘুরবে। রাগ হবে কি হবে না? হবে। সামান্য দুটো আলতা ফিতে দিয়ে তোমার স্ত্রী যদি অন্যজনের সঙ্গে পাঁচ মিনিট গল্প করে, তোমার হিংসা হয়। হ্যাঁ, সামান্য একটা ফেয়ার লাভলি কিনে দিয়ে তোমার বউ যদি অন্যজনের সঙ্গে হাসি মুখে কথা বলে, তোমার হিংসা হয়, হয় না? এবার বলুন, আপনার টোটাল বডিটা কার দান?
আল্লাহর দান। আপনি যদি এই আল্লাহ ছাড়া অন্য কারো কাছে কোনো কিছু চাইতে যান বা বলতে যান, তার রাগ হবে কি হবে না? হবে। দুটো ফেয়ার লাভলি কিনে দিয়ে যদি এত রাগ হয়, যে অক্সিজেন দেয়, যে খেতে দেয়, যে পড়তে দেয়, যে সুস্থতা দান করে, যে অসুখ হলে ভালো করে দেয়, আপনার স্ত্রীর মাধ্যমে আপনার বংশ বিস্তার করে, তার তাহলে কত রাগ হয়? হ্যাঁ, কত রাগ হয় তার। আমি momtazul islam আপনাকে আবার বলছি, আপনি সতর্ক হন। আমি একদিন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, ধরে নেন, তা আমার পাশে যাবে আমার সহকারী শিক্ষক, তা ও ওই দিকে দাঁড়িয়ে আছে প্ল্যাটফর্মের, আর আমি এই জায়গাটায় দাঁড়িয়ে আছি। তা আমি একটু মানে রাস্তাঘাটে চললে গাড়ি কোথাও দাঁড় করিয়ে একটু চা পান করতে ভালোবাসি, যাতে ঘুম টুম না লাগে। আর একা ঘুমিয়ে গেলে ড্রাইভারকে বিশ্বাস নাই, বুঝলেন না, ও একা চালাতে গেলে ও ঘুমিয়ে যেতে পারে, ওই জন্য ওকে ঘুমোতে না দেবার ভান করে আমি নিজে জেগে থাকি, আর ওকেও বকাই আমিও বকি, তাহলে আর ঘুম লাগে না। কালকে যেমন রাত একটার সময়তে গাড়ি ছেড়েছি উত্তর দিনাজপুর করণদিঘি থেকে, মাদ্রাসায় এসে ঢুকেছি তখন সকাল নটা বাজে, এক স্টার্টে চলে এসেছি, এক জায়গাতে কোথাও দাঁড়ানোর টাইম পাই। যাই হোক, লং সফর করতে হয়, তা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। তা আমি আমার সহকারী শিক্ষক জাবেদ ওখানে দাঁড়িয়ে আছে খালি হাতে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার হাতে আছে একটা কাপ আর আছে একটা বিস্কুট, আমি চা পান করছি। প্ল্যাটফর্মে একটা কুকুর ঘুরছিল, একটা কুকুর। এই কুকুরটা বারবার ওর কাছে যাচ্ছে, আমার কাছে যাচ্ছে। আচ্ছা বলুন তো, কুকুরটা কার কাছে গিয়ে দাঁড়িয়ে যাবে? আমার কাছে, তাই না? তার মানে কুকুরও বোঝে যে জাবেদের কাছে দাঁড়ানো যাবে না, ওর কাছে কিছুই নাই, হ্যাঁ আমার কাছে দাঁড়ালে অন্তত পক্ষে একটু ভাঙা বিস্কুটও দিতে পারে। তাহলে কুকুরও জানে কার কাছে গেলে রুজি পাওয়া যায়, কিন্তু মানুষ এত অসভ্য, আল্লাহকে ভুলে গিয়ে মাজারে যায় রুজি চাইতে। নতুন গাড়ি কিনেছে, ওইখানে যাচ্ছে ফুল দিতে, চাদর দিতে, ওইখানে যাচ্ছে অমুক করতে তমুক করতে। ও তোমায় কি করতে পারে? ওরই কিয়ামতের মাঠে কি হবে বারোটা বেজে যাবে নিজেই জানে না, ও নিজেই টিকাতে পারবে না কিয়ামতের মাঠে। ও আপনার কি উপকার করতে পারে? ও কিছু উপকার করতে পারে? খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যা কিছু হয় আল্লাহর উপরে ভরসা করবেন। কার উপরে? আল্লাহর উপরে ভরসা করবেন। কোন রকমের এইসব ভণ্ডামুর জায়গাগুলো থেকে ফেরত আসুন, একদম এদের সঙ্গে আপোষ করবেন না। এরা ইসলামটাকে ধ্বংস করার পথে নামিয়ে দিয়েছে, একদমই নয়।
এদের মিথ্যা কথা যদি বলা আপনি দেখেন, আপনি আশ্চর্য হয়ে যাবেন। আমি নাম করে বলছি, আমি কোনো হিংসা ছড়াতে আসিনি, সাম্প্রদায়িকতা লাগাতে আসিনি, আপনার গ্রামের ভ্রাতৃত্ব নষ্ট করতে আসিনি। আল্লাহর কসম, সত্য কথা যদি না বলি কিয়ামতের মাঠে আমাকে জবাবদিহি করতে হবে। এই কারণে আপনাকে সত্য কথা বলে দিচ্ছি আমি। গত পরশুদিন একটা বক্তব্য শুনছিলাম, আমি নাম বলে দিচ্ছি, আপনি শুনুন। ইউটিউবে একটা চ্যানেল আছে, এই চ্যানেলটার নাম হচ্ছে বাংলা বাংলা মিলাদ শরীফ। চ্যানেলটার নাম বাংলা মিলাদ শরীফ, চ্যানেলটার নাম। এই চ্যানেলে বক্তব্য রাখছেন ফুরফুরা শরীফের একজন পীর সাহেব, তার নাম সানাউল্লাহ সিদ্দিকী, নামও বলে দিচ্ছি। উনি বক্তব্য দিতে দিতে বলছেন যে উনিশশো বাইশ সালে উনিশশো বাইশ সালে একবার একুশ বাইশ তেইশে ফুরফুরাতে ঔরস হয়। এই ঔরসে একবার দাদা হুজুর পীর কেবলা বক্তব্য রাখছিলেন। বক্তব্য রাখতে রাখতে হঠাৎ করে দাদা হুজুর পীর কেবলা উঠে দাঁড়িয়ে গেলেন। বলছেন কেন? বলছে দাদা হুজুর পীর কেবলা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পেলেন যে আল্লাহর নবী আবু বক্কার, ওমার, উসমান আর আলী, টোটাল পাঁচজন ফুরফুরা শরীফে এসেছেন দাদা হুজুরের সঙ্গে দেখা করতে। আচ্ছা, এটা কি জ্ঞান সম্পূর্ণ মানুষের কথা হতে পারে বলে মনে হয়, না কোনো পাগল? হ্যাঁ, পাগল। আর মানুষ কি বলছে? না রে তাকবীর, আল্লাহু আকবার, আসলে কিছুই বোঝে না। কি আশ্চর্য ব্যাপার। এইসব ভণ্ডামি থেকে বাঁচানোর জন্য আলেম ওলামাদেরকে শিরকের ব্যাপারে খুব জবরদস্ত বক্তব্য রাখতে হবে, খুব জবরদস্ত। মানে নবীকে ভালোবাসতে গিয়ে এমন পর্যায়ে গিয়ে পৌঁছে দিয়েছে যে নবীকে নিয়েও শিরকের সঙ্গে লিপ্ত হয়ে গেছে, গুনায় লিপ্ত হয়ে গেছে। আমার একটা বন্ধুর সঙ্গে একবার দেখা হলো, এ কথাগুলো কেউ বলবে না ভাই, ভয় করবে যে বললে যদি আমাকে দাওয়াত করবে না কেউ। তোমার দাওয়াতের দশ পয়সাও দাম দিই না, টোটো কিন বলি রাস্তাতে চালাবো, অসুবিধে কি আছে? কিন্তু যে কদিন আছি অন্তত ময়দানে বলে দিয়ে যাই। টোটো চালালে তো আর কেউ বিরোধিতা করবে না, হ্যাঁ, তাহলে ওইটাই করবো লাস্ট পজিশনে। এখন ঘটনা হচ্ছে, আমার একটা বন্ধুর সঙ্গে দেখা হয়েছে একদিন, তা ও সম্ভবত এখন ইঞ্জিনিয়ার হয়েছে। তা আমাকে বলছে, অনেকদিন পরে দেখা, প্রায় পনেরো বছর পর, তা বাড়ার সাথে দেখা হলো, আসসালামু আলাইকুম। বলছে ওয়ালাইকুম আসসালাম। তা আমি আমাকেও প্রথম জিজ্ঞেস করছে যে আরে এখন কি করিস তুই, আমাকে বলে। আমি কি করব, এই যে আমাদের যা কাজ, এই ইসলামের কথা মানুষের কাছে বলা, মসজিদে থাকা, মাদ্রাসায় থাকা, এই করছি ভাই, আর কি করবো। বলছে তাই? বলছে হ্যাঁ। তা বলছি তুই কি করিস ভাই এখন? বলছে আমি ইঞ্জিনিয়ার। বাহ, আমাকে বলছি তোরা কি করি সব সময় পাঞ্জাবি টুপি পরে ঘুরছি, দেখ আমি টাই লাগিয়ে সোনার চেন, সোনার হাতে আংটি, কত টাকা ইনকাম করছি দেখ এখন, খুব গল্প করছে। আমি তখন কোনো একটা কথা বলতে বলতে একটা নবীর নাম আর কি, কোনো একটা প্রসঙ্গে নবীর নাম ওর সামনে উল্লেখ করেছি। ও তখন এরকম করছে, এরকম কেন করছিস, তোকে কে বললো এরকম করতে? বলছি তোমার কি খুব হিংসা হচ্ছে, নবীকে আমি ভালোবাসি তুমি জানো না? বাহ, হিংসা হবে কেন, নবীকে অবশ্যই ভালোবাসো, ওই জন্য এরকম এরকম করছো। আচ্ছা তুমি কিসের ছাত্র ছিলে? বলছে আমি ম্যাথের ছাত্র ছিলাম। প্রথমে ম্যাথ, আমি খুব অঙ্কে খুব ভালো পটু, আমি ছোট থেকে আমি অঙ্ক খুব ভালো পারি। বললাম তাহলে তোমাকে অঙ্ক দিয়ে আমি হিসাবটা দিই। বলছি বলো। আচ্ছা আচ্ছা নবী বড় না আল্লাহ বড় সম্মানের দিক দিয়ে? তো বলছে কেন আল্লাহ বড়, তারপরেই নবীর স্থান। আচ্ছা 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 তাই? বলছে হ্যাঁ। তাহলে আমি যদি এখন দশ বার তোমার সামনে নবীর নাম বলি তাহলে কবার তুমি এরকম করবে? বলছে দশ বার করবো। তাই? বলছে হ্যাঁ। আচ্ছা আমি ওকে বলছি যে নবীর থেকে আল্লাহ কত বড়? বলছি এটা কি বলা সম্ভব? হ্যাঁ তোমাদের সব আজে বাজে প্রশ্ন। আচ্ছা এখন যদি আমি একটা বলি যে একটা চিনির দানা, একটা চিনির দানা থেকে একটা হাতি কত বড় হতে পারে, আচ্ছা বলুন তো যে এটা বলা সম্ভব? হ্যাঁ মিনিমাম পাঁচ গুণ বড় হবে কি হবে না? হবে তো, মিনিমাম পাঁচ গুণ বড় হবে। ও তখন বলছে কোটি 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 গুণ বড় আল্লাহ। তাহলে আল্লাহ নবীর নাম যদি বলে এরকম করতে হয় তাহলে একবার, তাহলে আল্লাহ কোটি কোটি গুণ যদি বড় হয় তাহলে একবার আল্লাহর নাম শুনলেন করতেই থাকবে, ভালো ভালো তো। বুঝলে তোমাদের সব আজে বাজে কথা। যে আজে বাজে নয়, এটা ইসলাম নয়, এটা ইসলাম নয়, এটা মানুষের তৈরি করা ইসলাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা পদ্ধতি নয়, হতে পারে না। আপনি দলিল থাকলে একটা পেশ করুন, আমি তর্ক বিতর্ক করতে আসিনি, সত্যটা বলে দিতে এসেছি। একদম আজকে যে সব জায়গা মিলাদুন নবী হচ্ছে, হচ্ছে না সব জায়গায়? আপনি একটা হাদিস কোরআনে কোথাও যদি দেখাতে পারেন এটা নবীকে কি আবু বক্কর উমর উসমান কম ভালোবাসতো? বলুন কম ভালোবাসতো? আবু বক্কর আল্লাহ নবীর জন্মদিবস পালন করলেন না, উমার করলেন না, উসমান করলেন না, আলী করলেন না, কোন চার সাহাবি করলেন না, কোন ইমাম করলেন না, কোন মুহাদ্দিস করলেন না। আরে ভণ্ড হুজুর এ কোথা পেল মিলাদ করা? হ্যাঁ এ কোথায় পেল নবী দিবস পালন করতে হবে?
আপনাকে একটা কথা বলছি, আপনি রাগ করিয়েন না, যা বলার আমাকে শেষে বলবেন, এখন বলে ঝামেলা বাঁধাবেন না। আর একটা কথা আপনাকে যুক্তি দিয়ে বোঝাই। আচ্ছা, নবীর জন্ম হয়েছে কত তারিখে? বারোই বলুন রবিউল আউয়ালে। এক শ্রেণী মানুষের দাবি হচ্ছে তার মৃত্যু হয়েছে কত তারিখে? বারোই রবিউল আউয়ালে। যদিও এটা নিয়ে মতবিরোধ আছে, কেউ কেউ জন্ম তারিখ বলেছেন নয় রবিউল আউয়ালে, মতবিরোধ। আমি ধরে নিলাম নবীজি জন্ম হয়েছেন বারো রবিউল আউয়ালে, মৃত্যু হয়েছেন রবিউল আউয়ালে।